কিন্তু সাংবাদিক ভাই টাকাটা দিয়ে চলে গেছে। এইটা শুধু একদিনের ঘটনা না, বহুবার আমাদের সাথে এমন হয়েছে। এবং শহীদ ওসমান হাদিকে মানুষ কতটা ভালোবাসে আমাদেরকে অনেকেই জানিয়েছেন যে শহীদ ওসমান হাদির কবর জিয়ারাত করবার জন্য রিক্সা নিয়ে এসেছেন কেউ, সিএনজি নিয়ে এসেছেন কেউ, কেউ তার ভাড়া দিতে পারছেন না। ভাড়া দিতে গেলে তার চোখ ছলমল করে উঠছে, কান্না করছেন। গতকালকে আমরা যাচ্ছিলাম আমাদের সেন্টারে, ভাড়া দিতে গেছি, তিনি কান্না শুরু করে দিচ্ছেন। একজন উত্তর দাও, একজন উত্তর দিয়ে দাও। আমরা তার ভাড়া দিতে পারি নাই। এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের দরদ ওসমান হাদির প্রতি, এই দরদ দিয়ে বাংলাদেশের জনগণকে কখনো আলাদা করা যাবে না। শহীদ ওসমান হাদিকে কখনো বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। শহীদ ওসমান হাদির যেই লড়াই, আজ হোক কাল হোক, বাংলাদেশে এই লড়াই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন আমরা সবাই মিলে আজকের যে শহীদি শপথ সেটা পাঠ করব এবং এরপরে আগামী দুই দিন আমাদের কি কর্মসূচি রয়েছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। শহীদ ওসমান হাদির রক্তের বদলা নিয়েই আমরা এই রাজপথে অবস্থান করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে হাত উত্তোলন করে আজকের এই শহীদি শপথের সাথে একাত্মতা হওয়ার জন্য অনুরোধ করছি। শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে, যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে, যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়,
যে আধিপত্য এই দেশকে দাস বানাতে চায়,
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে,
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ জেগে বসেছে,
তার সমূলে উৎপাটন করব।
তার সমূহে উৎপাটন করব।
ভয়, লোভ আর আপোষের রাজনীতি
ভালোবাসার রাজনীতি
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না।
কোন ভয় এবং লড়াই পিছপা হতে দেব না।
আমরা শপথ করছি
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদির হত্যার
শহীদ ওসমান হাদির হত্যা
দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার
দ্রুততম দৃষ্টান্তমূলক বিচার
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব,
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব,
লড়াইয়ে থাকব,
লড়াইয়ে থাকব,
পিছু হটব না, এক চুলো নড়ব না।
পিছু হটব না, এক চুলও নড়ব না।
আমরা শপথ করছি
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদির
শহীদ ওসমান হাদির স্বপ্নের ইনসাফ ভিত্তিক
স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল
সার্বভৌম মর্যাদাশীল
একটি নতুন বাংলাদেশ গড়ব,
একটি নতুন বাংলাদেশ গড়ব, যেখানে শাসক
যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে,
জনগণের কাছে জবাবদিহি করবে,
বিচার নিশ্চিত করবে,
বিচার নিশ্চিত করবে,
গুম খুন হত্যা বন্ধ করবে।
গুম খুন হত্যা বন্ধ করবে।
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
শাহাদাতের তামান্না নিয়েই আমরা বেঁচে থাকতে চাই,
শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই,
কারণ রক্তের উপরে দাঁড়িয়ে
দাঁড়িয়ে
নীরবতা মানে বিশ্বাসঘাতকতা।
বিশ্বাসঘাতকতা।
শহীদ ওসমান হাদি
শহীদ ওসমান হাদি
হত্যার বিচার না হওয়া পর্যন্ত,
হত্যার বিচার না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলবে।
আমাদের সংগ্রাম চলবে।
আধিপত্যবাদ নিপাত যাক,
আধিপত্যবাদ নিপাত যাক,
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক।
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক।
বাংলাদেশ জিন্দাবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, হাদি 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 হাদি, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে?
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াইয়ের পথ অনেক কণ্টকাকীর্ণ, এই লড়াই অনেক কঠিন, কিন্তু ওসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে এই লড়াইয়ের পথ অনেকটা সহজ হয়ে গিয়েছে আমাদের জন্য। আমরা এখন আর কোন রক্তকে পরোয়া করি না। এই গুলির মুখে দাঁড়িয়েও আমরা ওসমান হাদির দেখানো পথের কথা বলবোই বলবো। আগামী চব্বিশ এবং পঁচিশ তারিখ, আগামীকাল এবং পরশুদিন আমরা বাংলাদেশের জনগণের কাছে আহ্বান করছি, আপনারা শহীদ ওসমান হাদির স্মরণে বাংলাদেশের প্রতিটা রাস্তায়, প্রতিটা দেয়ালে আপনারা শরীফ ওসমান হাদি যেই স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলেছে, ইনসাফ কায়েমের জন্য যেই তার বাণী আজকে পুরো বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, আপনারা দেয়াল লিখনের মধ্য দিয়ে, গ্রাফিতির মধ্য দিয়ে তার এই সংগ্রামকে পুরো বাংলাদেশের জনগণের কাছে উপস্থাপন করুন। প্রিয় ভাইয়েরা, একই সাথে শহীদ ওসমান হাদিকে স্মরণ করে তেইশ এবং চব্বিশ তারিখ তার যেই সংগ্রাম, তার যেই লড়াই, চব্বিশ এবং পঁচিশ তারিখে আপনারা পুরো সোশ্যাল মিডিয়াতে শহীদ ওসমান হাদির এই লড়াইকে পুরো পৃথিবীর কাছে উপস্থাপন করুন। আগামী চব্বিশ এবং পঁচিশ তারিখ বাংলাদেশের জনগণের কাছে আপনার।